এই তুমি একটু পরে খাও চেয়ারম্যান সাবাইছে উঠো উঠো ভাই আমার খুব ক্ষুদা লাগছে ভাই আরে উঠো তো পরে খাবা তুমি ভাই ইফতারিটা আর আসেই তো চেয়ারম্যান সাবাইছে একটু পরে খাও আমি রোজা ভাই রোজা রাখছো কি হইছে একটু পরে খাও ভাই আমি রোজা আসেন আসেন চেয়ারম্যান সাহেব বসেন

মানুষের ভাই তিফতার খান রোজা না রেখে তুমি তো জানো আমার পেটে গ্যাস হয় গ্যাস চাপ মারে ধরে রোজা রাখলে তুমিও তো রাহ না আমি তো অন্য থাকে থেকে শিখছি চেয়ারম্যান সাহেব দেওয়া হুসকি মেরে কেউ আসে নাকি আশেপাশে দেখলে তো মানুষ যত সব যাবো বুঝো না বাইরন যা চেয়ারম্যান সাহেব কেও নাই কেও নাই মেম্বার ওড আরেক সময় খাই যায় নাকি আহন দাওয়াতে টাইম হয়ে গেল দাওয়াত কার বাড়ি দেখা সিরিয়াল তরফদার বাড়ি তো কালকে খেয়াল ছোট আজকা মূল্য আর মুগুল বাড়ি মূল্য খাওয়াই কিরম মূল্য খাওয়া খাওয়াই না বালা তুমি খেলে দাওয়াত আমি একজন চেয়ারম্যান মানি যেতে না আমার যেন বালা কোন হেন জল মেম্বার কাকর বাদ খাওয়াই বালা মুগুল গড় যাই আগের ভালোই খাওয়াইছিল বালা খাওয়া বালা খাওয়া যাও তাহলে মুগুল জানতে লোন হয়ে দেও না দেওয়া যেতে দেও চেয়ারম্যান এই তুমি লোন তুমিও নে নেই নাম খাইতেছি ভাই আপনি এনু বসে আছেন আহেন খাউন দেই খারণ বাইস্তার লই না ভাই যাওন তো না ওরা দেখলে জামে না ভাই কিছু করতো না আহেন আমার সাথে খাউন দেই ভাই খেজুর গুলা খান আমি ইফতার গুলা লইতেছি ঠিক আছে বহ বহ এনু বহ খাউন লইতেছে বহ নেন ভাই শরবত খান কি ভাই কি আর কমো ভাই কালকে সে খাওয়ার মতো গড়ে কিছু ছিল না তাই সারাদিন পানি খায় রাখছি এই যে আমার তাড়া ঘরে কোনো খাবার ছিল না দেখা সেও সারাদিন না খায় রয়েছে ভাবছিলাম বাইশিয়াটারে নিয়ে আইয়া এইখানে ভালো মন্দ কিছু খাম কিন্তু আর আমাদের সাথে যে আচরণটা করছে ভাই আচ্ছা ভাই আপনি একটা কথা কনতো তার আয়োজন না এটা গরিব আমি কেনা ভাই যদি গরিব করলে কেউ কে ভাই ভাই আপনি নিয়ে দেখেন আপনারা যাদেরকে দাওয়াত দেখাইতেছেন না তার কেউ রোজা রাখে না অত আমরা নাই খাও খাইতে পারি না ভাই উত্তার করতে পারি না দেখান ভাই তারা কেমনে খাইতেছে ভাই থাক ভাই কান দেন না